আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাস ভর্তি যোদ্ধারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষে সি ইউনিটের খুঁটিনাটি তথ্য নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঢাকার প্রাণকেন্দ্র, পুরান ঢাকায় অবস্থিত, তোমরা এটা সকলেই জানো। তো সি ইউনিট অর্থাৎ বাণিজ্য শাখার জন্য যেই বিষয়গুলো প্রয়োজন, তোমরা তোমাদের প্রস্তুতির জন্য যেই বিষয়গুলো প্রয়োজন সেইগুলো নিয়েই আজকে কথা বলবো। দেখো, সর্বপ্রথম আমরা জানবো যে আবেদন যোগ্যতা। 2024-25 শিক্ষাবর্ষে জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেহেতু গুচ্ছ থেকে বেরিয়ে নতুন পদ্ধতিতে তারা ভর্তি পরীক্ষা নিয়েছিল, তো সেখান থেকে আমরা এই তথ্যগুলো পাই যে আবেদন যোগ্যতাগুলো কি কি। এসএসসি জিপিএ লাগবে 3 এবং এইচএসসি জিপিএ লাগবে 3, 3 এর নিচে হলে হবে না, 3 অথবা 3-এর উপরে থাকতে হবে এবং টোটাল জিপিএ থাকতে হবে 7.5, ঠিক আছে, 7.5 তোমার জিপিএ থাকতে হবে। যদি এটা এই শর্ত পূরণ করতে পারো তাহলে তুমি সি ইউনিট অর্থাৎ বাণিজ্য শাখা থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আচ্ছা, এরপরে দেখো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে 520টি আসন রয়েছে, অর্থাৎ এইখানে তোমরা যারা ভর্তি পরীক্ষা দিবে অবশ্যই তোমাদের এই 500-র মধ্যে সিরিয়ালে থাকতে হবে, মেরিটে থাকতে হবে। এবং ওয়েটিং লিস্ট থেকেও আমরা যদি দেখি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে 1200-1500 পর্যন্ত যায় এবং তোমরা যদি তার মধ্যে থাকো তবেই তোমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য তোমার যোগ্যতা অর্জন করবে এবং তুমি চান্স পাবে আর কি। আচ্ছা, এখন বিষয়ভিত্তিক আসনগুলো কি কি রয়েছে, কতগুলো রয়েছে। অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেম অর্থাৎ অ্যাকাউন্টিংয়ে রয়েছে 160টি আসন। একটু বলে রাখা ভালো যে অ্যাকাউন্টিং সাবজেক্টে কিন্তু দুইটি শিফট রয়েছে, প্রথম শিফট, দ্বিতীয় শিফট, দুইটি শিফটে 80টি করে আসন রয়েছে, ঠিক আছে, অর্থাৎ দুইটা ক্লাস আর কি। এরপরে ম্যানেজমেন্ট স্টাডিজ, এখানেও 180টি, 100 দুঃখিত, ম্যানেজমেন্ট স্টাডিজ এখানেও কিন্তু 160টি আসন রয়েছে মোট এবং এখানেও দুইটি শিফট রয়েছে, ঠিক আছে। এবং এই দুইটি শিফটে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে দুইটি ক্লাসে তাদের ক্লাস পরিচালনা করা হয়। এরপরে দেখো 3 নম্বরে রয়েছে ফিন্যান্স, ফিন্যান্স সাবজেক্টে 100টি আসন রয়েছে, মার্কেটিংয়ে 100টি আসন রয়েছে। এই সর্বমোট হচ্ছে আমাদের 520টি আসন। আচ্ছা, এরপরে দেখো যে বিষয়টি তোমাদের খুব ইম্পর্টেন্ট সেই বিষয়টি হচ্ছে মানবন্টন। তোমরা কোন কোন সাবজেক্টের উপরে পরীক্ষা দিয়ে কোন কোন সাবজেক্টের উপরে তুমি প্রিপারেশন নিবে এবং তুমি ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করে তোমার একটা সিট জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমার করে নিতে পারবে, সে বিষয়টি একটু দেখো।
যে বাণিজ্য শাখার জন্য, অন্যান্য শাখার জন্য। তোমরা জানো যে এখানে কিন্তু বিভাগ পরিবর্তন করে সি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করা যায়। অর্থাৎ যদি মানবিক এবং বিজ্ঞান শাখার শিক্ষার্থীরা বাণিজ্য শাখায় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চায় তাহলেই তারা অংশগ্রহণ করতে পারবে, ঠিক আছে। বাণিজ্য শাখার এমসিকিউ এবং অন্যান্য শাখাগুলো ওটা পরে দেখি। বাণিজ্য শাখার এমসিকিউতে 24 মার্ক থাকে, রিটেনে 48 মার্ক থাকে। তো এখানে বাণিজ্য শাখার এমসিকিউ অংশে ইংরেজি অংশ থেকে 8টি এমসিকিউ থাকে, গাণিতিক বুদ্ধিমত্তা থেকে 8টি এমসিকিউ থাকে, হিসাব বিজ্ঞান এবং ব্যবসায় নীতি ও প্রয়োগ থেকে 8টি এমসিকিউ থাকে। এখানে একটু বলে রাখা ভালো যে গাণিতিক বুদ্ধিমত্তা এবং ইংরেজির জন্য তোমরা যদি কোনো কোর্স করতে চাও অবশ্যই আমাকে ইনবক্সে মেসেজ করবে, অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে যেই লিঙ্কগুলো রয়েছে সেখানে যুক্ত হয়ে নেবে, আমার সন্ধান পেয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে দেখো রিটেন অংশে যে ইংরেজি অংশ থেকে রিটেন থাকবে, ইংরেজি অংশ থেকে রিটেন থাকবে। গাণিতিক বুদ্ধিমত্তার জন্য এখানে 16 মার্ক রাখা হয়েছে, ইংরেজির জন্য 16 মার্ক। আচ্ছা, এমসিকিউ কিন্তু এই তিনটা 3 8 মিলে হচ্ছে 24 মার্ক, আর রিটেনে 3 16 মিলে কত 48 মার্ক। হিসাব বিজ্ঞান ও ব্যবসায় নীতি ও প্রয়োগ থেকে 16 মার্ক, অর্থাৎ এই রিটেন অংশে 16 মার্ক থাকছে। আচ্ছা, এরপরে দেখো যে অন্যান্য শাখা, অর্থাৎ অন্যান্য শাখার শিক্ষার্থী, অর্থাৎ মানবিক এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা যারা ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য মানবন্টনটা কেমন। এখানে দেখো যে এমসিকিউতে তারা ইংরেজিতে 8, গাণিতিক বুদ্ধিমত্তায় 8 মার্ক এবং সাধারণ জ্ঞানে 8 মার্ক থাকবে। এরপরে রিটেন অংশে দেখো, রিটেন অংশে এখানে ইংরেজিতে 16 মার্ক, গাণিতিক বুদ্ধিমত্তায় 16 মার্ক এবং সাধারণ জ্ঞানে 16 মার্কের অ্যান্সার করতে হবে। অর্থাৎ রিটেনে এখানে 16টা তোমার চারটা প্রশ্ন থাকে, যার মধ্যে প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে, প্রত্যেকটা প্রশ্নের মান 4 করে, এবং গাণিতিক বুদ্ধিমত্তাও সেম, সাধারণ জ্ঞানেও সেম। আচ্ছা, এরপরে দেখো যেই বিষয়টা রয়েছে সেটা হচ্ছে জিপিএ। জিপিএ মানটা কিভাবে নেওয়া হয়। এখানে এইচএসসির জিপিএ থেকে 16 মার্ক, এসএসসির জিপিএ থেকে 12 মার্ক নির্ধারণ করা হয়েছে এবং এইচএসসি এর জিপিএ থেকে 3.2 গুণ করে, এইচএসসির জিপিএ এর সাথে 3.2 গুণ করে আমরা জিপিএ মান নির্ধারণ করতে পারি। অর্থাৎ তোমার যদি জিপিএ মান যেটাই থাকুক না কেন, 3-এর উপরে যদি থাকে আর কি, 3-এর উপরে থাকলে সেই জিপিএ এর সাথে তুমি 3.2 গুণ করবে, গুণ করলে যেটা আসবে সেটা হচ্ছে তোমার এই জিপিএ মার্ক। এবং এসএসসির জিপিএতেও সেম অবস্থা, যে তোমার জিপিএ মান যেটাই থাকুক না কেন তার সাথে 2.4 গুণ করলে যেই মানটা আসবে সেটা তোমার এসএসসির জিপিএ মান, ঠিক আছে। এই দুইটা মিলে হচ্ছে তোমার জিপিএ 28। তাহলে এমসিকিউতে আমরা পেলাম 24, রিটেনে পেলাম 48, কত হলো 72 মার্ক, এবং জিপিএ থেকে 28 মার্ক। এই হচ্ছে 100 মার্কে তোমাদের মেরিট লিস্ট তৈরি করা হবে। আবার এইখানে পরীক্ষা হবে 72 মার্কে, এখানে 24, এখানে 48, দুইটা মিলে 72 এবং এইখানে 28, এই মিলে হচ্ছে আমরা 100 মার্ক পাই এবং 100 মার্কের উপরে মেরিট লিস্ট তৈরি করা হবে। এরপরে দেখো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে নেগেটিভ মার্ক আছে কিনা, তোমরা অনেকেই প্রশ্ন করেছো। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে নেগেটিভ মার্ক নেই, ঠিক আছে, নেগেটিভ মার্ক নেই। আবার পাস মার্ক আছে কিনা, পাস মার্ক নেই, তবে যতগুলো আসন রয়েছে তার 10 গুণ শিক্ষার্থীর এমসিকিউ খাতার উপর ডিপেন্ড করে রিটেন খাতা দেখা হয় এবং 10 গুণের পরে, অর্থাৎ এখানে আসন রয়েছে 520টি, তাহলে 10 গুণ করলে 5200, অর্থাৎ 5200 খাতা এমসিকিউ খাতা রেখে সেই এমসিকিউ খাতার উপরে ভিত্তি করে রিটেন খাতা দেখা হয়। এরপরে আর কোনো শিক্ষার্থীর রিটেন বা এমসিকিউ খাতা দেখা হয় না। আবেদন ফি কত? আবেদন ফি হচ্ছে সর্বমোট 800 টাকা। প্রথমে প্রাথমিক ভর্তি পরীক্ষার ভর্তির জন্য প্রাথমিক আবেদনের জন্য 100 টাকা এবং পরবর্তীতে চূড়ান্ত আবেদনের জন্য 700 টাকা রাখা হয়, ঠিক আছে। আচ্ছা, তো এই হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আপডেট সমূহ। তোমরা আরেকটু বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে তোমাদের জন্য ইংরেজি এবং গাণিতিক বুদ্ধিমত্তার জন্য কোর্স রয়েছে, তোমরা চাইলেই সেখানে ভর্তি হতে পারো। গাণিতিক বুদ্ধিমত্তার বিশেষ আকর্ষণ হচ্ছে তোমাদের আইকিউ এবং ম্যাথ, সেটা এমসিকিউ এবং রিটেনের জন্য খুব ভালো একটা প্রস্তুতি নেওয়ার জন্য তোমরা এই কোর্সে জয়েন করতে পারো। কোর্সের ফি তোমরা আমাকে ইনবক্স করলেই জানতে পারবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ডে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।